মল নে।
মোবাইল থাক ওইখানে, তুমি ভিতরে নিচের থাকে রাখো। এবার লাগিয়ে দাও।
মল।
মোবাইল আনো, মোবাইল আনো, মোবাইল আনো, মোবাইল আনো।
আনো আনো।
তুমি খুলতে পারবা? কি বের করতেছো? হ্যাঁ, কি ওইটা? ওটা কি? ওটা কি? চোপপ? চোপপ কি খাবা? তুমি এই ফ্রিজটা খোলাই রাখছো, ফ্রিজটা লাগাই দিয়ে আসো, যাও যাও, ফ্রিজ লাগাই দাও। এটা কি? এটা কি? এটা কি? চাবো কি? হ্যাঁ, পোলো পোলো কি? চাবো চাবো কি? আয়ান, ইয়ে কি কি করবা তুমি বলো তো? এতগুলা এতগুলা তুমি কি করবা? এতগুলা কি করবা? এতগুলা বসে বসে খাবা?
না।
কি করবা তা? কাকে দিবা আমাকে বলো?
মা।
মাকে দিবা? আচ্ছা ঠিক আছে দাও। হ্যাঁ হ্যাঁ, আর কাকে দিবা?
মা।
ও মাকেই সব দিবা? তা আমি এখানে রাখি?
না।
আমি তো খাবো না।
না।
আমি খাবো না, তুমি খাও।
না না না।
তাহলে ফ্রিজে রেখে দাও।
না।
ফ্রিজে রেখে দাও।
না।
ফ্রিজে রেখে দাও বাবা, পরে খেও। তুমি একটা নাও, নিয়ে বাকিগুলো সব রেখে দাও। তুমি ফ্রিজ খুলতে পারো এখন? কিভাবে ফ্রিজ খুললা? কিভাবে খুললা? ভালো করে বলো একটু। আর নাই? তাহলে ওটা এখন ফ্রিজে রেখে দাও। ফ্রিজ খুলতে পারবা তুমি? বাপরে, হ্যাঁ তুমি তো খুলতে। হ্যাঁ, ও আচ্ছা, ওইটা একটু ইয়া এলোমেলো হয়েছে, তা ওইটা ঠিক করে রাখো, ঢুকিয়ে রাখো। বাপ রে বাপ, মাম খাবা? থাক মাম পরে খাইও। হুম, পেট পেট কি? এটা ধরো তো, আমি এটা খুলি, ধরো। হ্যাঁ, শক্ত করে ধরো। হ্যাঁ, হচ্ছে না তো। হ্যাঁ, হুম, হয়েছে।
দে।